পাথর প্রতিমা থানার বড়সড় সাফল্য, নকল সোনার কয়েন বিক্রি করতে এসে ধৃত যুবক। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি আড্ডির বাজার ব্রিজ সংলগ্ন এলাকায় নকল সোনার কয়েন বিক্রি করতে আসে ক্যানিংয়ের এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে পাথর প্রতিমা থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ জানা, ডিউটিতে থাকা প্রলয়বাবু ও সুমন বিশ্বাসের নেতৃত্বে পুলিশের বিভিন্ন কর্মীরা ঘিরে ফেলে। শেষ পর্যন্ত গ্রেপ্তার হয় যুবক। আজ তাকে কাকদ্বীপ আদালতে তোলা হচ্ছে। যুবকের নাম সুব্রত, ক্যানিং এলাকায় বাড়ি বলে জানা গিয়েছে। পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী সব্যসাচী দাস কি জানালেন?
প্রতিমা থানার পুলিশ সুব্রত নামে একজনকে গঙ্গাধরপুর ব্রিজের ওপর থেকে গ্রেপ্তার করে। মূলত ওই সুব্রত কালকে জাল সোনার কয়েন নিয়ে এসে ওখানে বিক্রি করার চেষ্টা করে। এই খবর পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং প্রশাসনের কানে এই খবরটা গেলে পাথর প্রতিমা থানার আধিকারিক প্রসেনজিৎ বাবু এবং তার আরও পুলিশ অফিসাররা মিলে এসে এখানে এই ছেলেটিকে গ্রেপ্তার করে এবং সঙ্গে প্রায় 150 পিস মতো সোনার কয়েন, জাল সোনার কয়েন উদ্ধার করা হয়েছে এবং তারপরে 420 ধারায় মামলা শুরু হয়। মামলা শুরু করে সুব্রতকে কাকদ্বীপ আদালতে পাঠানো হয়েছে। আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।